জব করব নাকি ফ্রিল্যান্সিং করব? আপনি যদি ফ্রিল্যান্সিং করতে চান আর আপনি যদি কনফিউশনে থাকেন যে আমি জব করব নাকি ফ্রিল্যান্সিং করব, কোনটা সুইটেবল হবে, তাহলে আমি আপনাকে বলবো যে আপনি জব করেন। কারণ এই কনফিউশনটা তাদের আসবে না যারা অলরেডি জব করতেছে বা জবে যেই কি পরিমাণ কম্পিটিশন, কী রকম এক্সপেরিয়েন্স যারা জানে, তাদের মাথায় এই চিন্তা কখনো আসবে না অ্যাটলিস্ট যে জব করব নাকি ফ্রিল্যান্সিং করব। জীবিকা নির্বাহের জন্য আপনার জবও দরকার হতে পারে এবং ফ্রিল্যান্সিংয়েরও করার দরকার হতে পারে। এখন দুইটাই আপনি একসাথেও সামলাইতে পারেন। আমি কখনোই আপনাকে বলি নাই যে আপনি জবটা ছেড়ে দিয়ে ফ্রিল্যান্সিংটা করেন এবং ফ্রিল্যান্সিংটা বাদ দিয়ে আপনি জবটা করেন। যদি আপনার ফ্রিল্যান্সিংটা ভালো লাগে তাহলে বলবো যে আপনি যদি এখন রানিং জব থাকে তাহলে সেটা কন্টিনিউ করা এবং জবের পাশাপাশি আপনি একটি স্কিল গ্রো করেন, দেন স্টেপ বাই স্টেপ আপনি পোর্টফোলিও গ্রো করেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন। যখন সেখান থেকে আপনার আর্নিং আসবে তখন যদি আরও প্যাশন ফিল হয় তাহলে আপনি জবটা ছেড়ে দিতে পারবেন। আপনার জন্য কোনটি সুইটেবল হবে, জব নাকি ফ্রিল্যান্সিং, সেটা আপনি ছাড়া আর কেউ বলতে পারবে না। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।